ঊনকোটি জেলার ফটিকরায়ের লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী সহ রাজ্যস্তরীয় নেতাদের নিয়ে জনসভা করল bjp. সভা থেকে নানান ইস্যুতে বিরোধী তোপ দাগলেন নেতৃত্বরা। ত্রিপুরায় অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটের আগে ঊনকোটি জেলার ফটিকরায়ে জনসভা করল bjp. মঙ্গলবার বিকেলে ফটিকরায়ের বালিকা বিদ্যালয় সংলগ্ন মাঠে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের bjp প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে bjp র এই জনসভা। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সুধাংশু দাস, দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, স্থানীয় মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। সভা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বাম কংগ্রেস জোটকে তীব্র কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার তথাকথিত রাজপরিবারের জন্য এত কিছু করে গেলেও তাদের যোগ্য সম্মান দেয়নি তৎকালীন সরকার। bjp ক্ষমতায় এসে ত্রিপুরার বিমানবন্দর মহারাজার নামে করার পাশাপাশি রাজধানী শহরের বিভিন্ন জায়গায় মহারাজার মূর্তি স্থাপন করে রাজপরিবারের নাম আরও উজ্জ্বল করার কাজ করেছে। তিনি অভিযোগ করেন, বামেরা ক্ষমতায় থাকাকালীন জাতি জনজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ভোটের রাজনীতি করে সিদ্ধহস্ত ছিল, কিন্তু bjp উন্নয়নের রাজনীতি করে নজির সৃষ্টি করেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
আমার কাছে যা খবর আছে, 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনারা আগরতলা নিশ্চিন্তপুর থেকে কলকাতা যেতে পারবেন। আজকে সাবরুমে যখন মৈত্রী সেতু খুলে যাবে, বানানো তো হয়ে গেছে, স্পেশাল ইকোনমিক জোন হয়েছে, সেখানে একটা বিরাট মস্ত বড় বাজার সেখানে হবে। বাইরের থেকে বহু ইনভেস্টর আসছে, সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে। বন্ধুগণ, সবাই আমাদের ফিউচার খুবই ব্রাইট। আজকে এখান থেকে চিটাগাং যে বন্দর, তাকে ব্যবহার করে শুধু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় না, আমরা বিদেশেরও বহু জায়গায় আমরা এই জলপথে আমরা যেতে পারবো। সেই কথাই আমরা বলছিলাম যে এয়ার প্লাস মানে আমাদের ওয়াটার ওয়েজ হয়ে গেছে। এয়ারপোর্ট আপনারা সবাই জানেন, নর্থ ইস্টের মধ্যে বেস্ট আমাদের যে সিঙ্গারবিল এয়ারপোর্ট ছিল 1942 সালে, মানে যখন আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষকালে শেষের দিকে আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর one of the oldest airport উনি সেটা তৈরি করেছিলেন। ওনাকে এতদিন ধরে কমিউনিস্টরা সম্মান দেয়নি, আমরা সম্মান দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী এসে ওনার নামে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এয়ারপোর্ট নামাঙ্কিত করা হয়েছে।
সভাকে সফল করতে এদিন ফটিকরায়ের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মী সহ ভোটাররা সামিল হয়েছিলেন সভাস্থলে। এদিনের সভায় মুখ্যমন্ত্রীর হাত ধরে বিরোধী জোটে অসন্তোষ ব্যক্ত করে ফটিকরায় বিধানসভার সিপিএম এবং কংগ্রেস দলের প্রথম সারির দুই কর্মী যোগ দিলেন bjp দলে। সভা থেকে প্রার্থী কৃতি সিং দেববর্মাকে জয়ী করার বার্তা জোরালো করেন bjp নেতৃত্ব। কুমারঘাট প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইম।